আজকেও ঝাড়গ্রাম থেকে একেবারে তোপ, বাংলাদেশি, বাংলা বললেই বাংলাদেশি তকমা, প্রতিবাদে চড়া সুর মুখ্যমন্ত্রী। ঝাড়গ্রামের সভা থেকে বিজেপির বিরুদ্ধে হুঙ্কার।
বাংলা ভাষায় কথা বললেই বলছে তুমি রোহিঙ্গা, তুমি বাংলাদেশি। বলুন তো আপনারা, কেউ যদি অলচিকি ভাষায় কথা বলে আমি তাকে বলতে পারি তুমি এখানকার লোক না, তুমি রোহিঙ্গা? জাতীয় সঙ্গীত কোন ভাষায় লেখা? বাংলা ভাষা। ভোটার লিস্ট আর ভাষার সম্মান কেউ ছাড়বেন না। আজকে মতুয়াদের উপর অত্যাচার হচ্ছে মুম্বাইতে। মুম্বাইতে দুজন মানুষকে, একজনকে কুচিয়ে কুচিয়ে খুন করে বস্তায় ভরা হলো, সে বাংলায় কথা বলে বলে। প্রতিবাদ করব না? নিজের ভাষায় কথা বলাটা অপরাধ? যারা বাংলাদেশ থেকেও এসছে আইনত মেনে ইন্দো বাংলাদেশ যুদ্ধের পরে, তারাও ইন্ডিয়ান সিটিজেন। যারা ভারতবর্ষের নাগরিক তাদের কেন তুমি বাংলাদেশে পাঠাবে? যদি কেউ সত্যি অনুপ্রবেশকারী হয় তার বিরুদ্ধে ব্যবস্থা না, আমাদের কোনো ব্যাপার নেই, এটা আমাদের হাতে নেই, এটা তোমাদের হাতে আছে। কিন্তু তুমি কি করছো? আসাম সে চিঠি পাঠাচ্ছে কুচবিহারকে, আলিপুরদুয়ারকে, মতুয়াদের বলছে তুমি বিদেশি, তুমি অনুপ্রবেশকারী। আমাদের লোকেরা লড়াই দিল, স্বাধীনতা সংগ্রামীরা লড়াই দিল, প্রাণ দিল, জীবন দিল, আর আজকে বলে দিচ্ছে তোমরা বিদেশি, তার মানে তুমি একা স্বদেশি। এই জিনিস আমরা বরদাস্ত করব না, এই জিনিস আমরা মানব না।
22শে শ্রাবণ অনুপ্রেরণা, 22শে শ্রাবণ হাতিয়ার তৃণমূলের। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে এক্স হ্যান্ডেলে পোস্ট করলেন আগামীকাল 22শে শ্রাবণ, এবং সেই 22শে শ্রাবণের কথাও উল্লেখ করেছেন আজকে। সরাসরি চলে যাব প্রতিনিধি আবিরের কাছে। আবির, ভাষা আন্দোলন শুরু হয়ে গেছে 16ই জুলাই থেকে এবং বাংলা ভাষার বিরুদ্ধে অপমান সমস্ত কিছু নিয়ে সরব হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার 22শে শ্রাবণ হাতিয়ার আরো বেশি পোক্ত করবে বলে মনে করছে তৃণমূল এই ইস্যুকে।
সে কারণেই আজকে প্রতিরোধের ডাকও তিনি দিয়েছেন এবং আজকে যতক্ষণ তিনি ভাষা আন্দোলন নিয়ে তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক অবস্থান কি, যতটা সময় ধরে তিনি তার ব্যাখ্যা যখন দিয়েছেন, একই সঙ্গে উল্লেখ করেছেন যে এ রাজ্যের বিশেষ করে যারা ছাত্রছাত্রী, যুব সমাজের এবং যারা মহিলারা রয়েছেন, তারা যেন এই ভাষা সন্ত্রাস বা ভাষা কেড়ে নেওয়ার যে অবস্থা তৈরি হয়েছে তার বিরুদ্ধে তারা যেন প্রতিরোধ গড়ে তোলেন, তারা যেন এর প্রতিবাদ করেন। একই সঙ্গে তিনি এটাও কার্যত অভিযোগ করে বলেছেন যে বাংলা ভাষার যে পরিচয় সেটা বহু বছর আগে থেকে রয়েছে, এমনকি জাতীয় সঙ্গীতও বাংলা ভাষার ক্ষেত্রে, তাহলে তাকে কি করে বাদ দেওয়া হতে পারে এবং যারা সেই ভাষায় কথা বলছে সেই ভাষাকে কথা বলা মানুষজনদেরকে কিভাবে বাংলাদেশি আখ্যা দিয়ে অন্য দেশে পাঠানো হতে পারে, এবং সেটাকে কার্যত ষড়যন্ত্র একটা সামিল বলে তিনি উল্লেখ করে রেখেছেন।
আচ্ছা,
ফলে অবশ্যই যে বিশেষ বিশেষ দিন যা বাংলার সংস্কৃতির সঙ্গে যুক্ত থাকে সেই দিনগুলিতেই এই ভাষা আন্দোলনের ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস বিভিন্ন কর্মসূচি গ্রহণ করছে এবং আজকে তারই ইঙ্গিত তার বক্তব্যের মধ্যে উঠে আসে।
বেশ।